Hello dear students, তো তোমরা দেখো এটা হচ্ছে সেকেন্ড পার্ট তোমাদের মাধ্যমিকের যে ভৌত বিজ্ঞান বইটা রয়েছে এবং তার পরবর্তী যে পার্টটা রয়েছে রসায়ন, সেই সাজেশান নিয়ে তোমাদের আজকে দেওয়া হচ্ছে। আমি বলেছিলাম এর সেকেন্ড পার্ট দেবো, তো তোমরা স্ক্রিনের উপর আশা করি কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এবং কোশ্চেনগুলো লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। আমি পরপর কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা একদমই বড় করলাম না, কারণ আর কয়েকটা দিনের পরেই তোমাদের পরীক্ষা, তাই কোশ্চেনগুলো তোমরা খাতার মধ্যে লিখে নাও এবং স্টাডি করা শুরু করে দাও। কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা খাতার মধ্যে লিখে নাও। আবারও প্রত্যেককে বলছি, কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, আগে স্টাডি করো, রিভিশন করো তোমরা ভালো করে এই কয়েকটা দিনের মধ্যে। এই কোশ্চেন থেকেই তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, পরীক্ষা হলে নিজেরাই বুঝতে পারবে এই সাজেশনের গুরুত্ব কতটা। তাই প্রত্যেককে বলছি, পরীক্ষা হলে কোশ্চেনগুলো কমন পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সাজেশনগুলো খুব ভালো করে স্টাডি করে যাও। এই সাজেশানটা তুমি এবং তোমার বন্ধুদের সবাইকে শেয়ার করে দাও, যাতে সবাই কমন কোশ্চেন পায়। আবারও বলছি, কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই স্টাডি করে যাও।